বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম সাদা তিল ও কোতেলার কার্যকারিতা কি, উপকারিতা, এই বিষয়ে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। সাদা তিল কাজ করে প্রথমত ক্যালসিয়ামের, যাদের ক্যালসিয়ামের অনেক ঘাটতি আছে সাদা তিলটা ইউজ করতে পারেন, ক্যালসিয়ামের অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। ক্যালসিয়ামের অভাবে গেড়ে গাড়ি চাবায় মাজা কোমর ধরে আসে, ব্যথার সৃষ্টি হয়। কাতিলাটাও ক্যালসিয়ামের কাজ করে, শরীরটা ঠান্ডা রাখে, শরীরের ভিটামিনের কাজ করে, দুর্বলতার কাজ করে। দুইটা কীভাবে খাবেন? সাদা তিল নেবেন চা চামচের আধা চামচ, কাতিলা নেবেন আধা চামচ, এক গ্লাস পানিতে 30 মিনিট ভিজিয়ে সকালে খালি পেটে খাবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। এগুলো কোনো ক্ষতি নাই, কোনো সাইড ইফেক্ট নাই। আল্লাহ পাকের রহমতে এগুলো যত খাবেন তত উপকার। আপনারা ভালো থাকেন, এই দোয়াই আমি আল্লাহ পাকের কাছে করি। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে, উপকার হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। হয়তো আপনার ভিডিওটি প্রয়োজন নেই, কিন্তু অন্য কারো ভিডিওটি অনেক প্রয়োজনীয়। ভালো থাকেন।